জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সবচেয়ে বেশি সদস্য সরবরাহ করে বাংলাদেশ। সেই বাংলাদেশের সামরিক শক্তি আসলে কেমন? কি কি যুদ্ধাস্ত্র আছে প্রাণের জন্মভূমি বাংলাদেশের? দু হাজার আঠারো সালে শক্তিমত্তার দিক দিয়ে বিশ্বে বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান ছিল সাতান্নতম। পাঁচ বছরের ব্যবধানে নানা যুদ্ধাস্ত্র ও উপকরণ সংযোজনে দু হাজার তেইশ সালে দাঁড়িয়েছে চল্লিশতম স্থানে। দক্ষিণ এশিয়ায় ভারত ও পাকিস্তান বাংলাদেশের চেয়ে এগিয়ে রয়েছে। অন্যদিকে প্রতিবেশী মিয়ানমারের সঙ্গে পাল্লা দিয়ে এগোচ্ছে ঢাকা। মিয়ানমারের অবস্থান বাংলাদেশের ঠিক উপরেই আটত্রিশতম স্থানে। গ্লোবাল ফায়ার পাওয়ার ডট কম নামে একটি সংস্থা প্রতি বছর এই তালিকা প্রকাশ করে। গত পাঁচ জানুয়ারির যে তালিকা প্রকাশ হয়েছে তাতে জায়গা পেয়েছে বেশ কয়েকটি বিষয়। সেনাবাহিনীর আকারের পাশাপাশি দেশের অর্থনৈতিক অবস্থা, লজিস্টিক সক্ষমতা ও ভৌগোলিক অবস্থানও বিবেচনায় নেয় সংস্থাটি। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য বলছে, বাংলাদেশ সেনাবাহিনীতে সক্রিয় সেনা সংখ্যা প্রায় পৌনে দুই লাখ, ট্যাঙ্কের সংখ্যা দুশো একাশিটি, এর মধ্যে মেইন ব্যাটেল ট্যাঙ্ক চুয়াল্লিশটি, বেশিরভাগ মিডিয়াম ট্যাঙ্ক, কিছু আছে লাইট ট্যাঙ্ক। এগুলো প্রায় সবই কেনা হয়েছে চীন থেকে। যোগাযোগের জন্য অস্ট্রেলিয়া থেকে কেনা হয়েছে বেতার এবং তড়িৎ যোগাযোগ সরঞ্জাম। তাইওয়ান থেকে নেওয়া হয়েছে মাল্টি চ্যানেল ফিল্ড বেতার ব্যবস্থা। বিভিন্ন ক্ষুদ্রাস্ত্র যেমন অ্যাসল্ট রাইফেল, সাবমেশিন গান এবং শর্ট গান নিজেরা বানায় বাংলাদেশ। পাশাপাশি কেনে আমেরিকা, চীন, জার্মানি, অস্ট্রেলিয়া, আর্জেন্টিনা, সুইজারল্যান্ড থেকে। বেলজিয়াম, চেক প্রজাতন্ত্র, রোমানিয়া, অস্ট্রিয়া, ইন্দোনেশিয়া থেকেও আসে বেশ কিছু অস্ত্র। কার্বাইন, স্নাইপার, গ্রেনেড লঞ্চারও আনা হয়েছে বিশ্বের বিভিন্ন শক্তিশালী দেশ থেকে। গ্রেনেড নিজেরা তৈরির পাশাপাশি কেনা হয় সুইজারল্যান্ড থেকেও। স্বয়ংক্রিয় নানা অস্ত্র কেনা হয়েছে যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, বেলজিয়াম, তুরস্ক থেকে। মর্টার, ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র কেনা হয়েছে রাশিয়া, চীন থেকে। নানা ধরনের সাঁজোয়া যান যেগুলো কেনা হয়েছে যুক্তরাষ্ট্র, আরব আমিরাত সহ নানা দেশ থেকে। আছে উভচর হালকা সাঁজোয়া যান যেগুলো কেনা হয়েছে আরব আমিরাত, তুরস্ক, রোমানিয়া, ইন্দোনেশিয়া, চীন থেকে। মাঝারি ও স্বল্প পাল্লার বহুমুখী ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যবস্থা, সেলফ প্রপেলড আর্টিলারি গান, স্বল্প পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, মানব বহনযোগ্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও আছে বাংলাদেশের। বিমান বিধ্বংসী আর্টিলারি গান, রাডার ও ফায়ার নিয়ন্ত্রণ ব্যবস্থা, রাডার সিস্টেম, ফায়ার নিয়ন্ত্রণ ব্যবস্থা, আবহাওয়া পর্যবেক্ষণ যানও ব্যবহার করে সেনাবাহিনী। ইলেকট্রনিক জ্যামার, স্থির ডানার বিমান, helicopter, drone, high speed boat, landing craft tank, command শিপও আছে বাংলাদেশের। এগুলো বাংলাদেশ সেনাবাহিনীকে সমীহ করার মতো অবস্থানে নিয়ে গেছে। বাংলাদেশের হাতে সামরিক যান আছে তেরো হাজারেরও বেশি। সেলফ প্রপেলড আর্টিলারি রয়েছে ত্রিশটি, টোয়েড আর্টিলারির সংখ্যা তিনশো সত্তরটি, রকেট আর্টিলারির সংখ্যা সত্তরটি। বাংলাদেশ নৌবাহিনীর শক্তি বেড়েছে সাবমেরিনের কারণে। এই বাহিনীর সদস্য সংখ্যা ত্রিশ হাজারের মতো। তাদের হাতে দুটি সাবমেরিন ছাড়াও আছে সাতটি ফ্রিগেট, করভেট ছয়টি, ত্রিশটি টহল নৌযান এবং পাঁচটি মাইন ওয়ারফেয়ার। কোনো ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজ, বিমানবাহী রণতরী এবং হেলিকপ্টারবাহী রণতরী না থাকাটা বাংলাদেশের একটি দুর্বলতা। গ্লোবাল ফায়ার পাওয়ারের হিসাব অনুযায়ী বাংলাদেশের বিমান বাহিনীতে সদস্য রয়েছেন একুশ হাজারের বেশি।
যুদ্ধ বিমান আছে চুয়াল্লিশটি, হেলিকপ্টারের সংখ্যা পঁয়ষট্টিটি, পরিবহন বিমানের সংখ্যা সতেরোটি আর প্রশিক্ষণ বিমান রয়েছে পঁচাত্তরটি। বিশেষ অভিযানের জন্য বিমান বাহিনীর হাতে আছে আরও দুটি উড়োজাহাজ। গ্লোবাল ফায়ার পাওয়ারের এই তালিকায় বরাবরের মতো শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র, দ্বিতীয় ও তৃতীয় স্থানে রাশিয়া ও চীন। দুইশো বছরের ঔপনিবেশিক শাসন থেকে বের হয়ে যুক্তরাজ্যকে এক ধাপ পেছনে ফেলে ভারতের অবস্থান চারে, ষষ্ঠ অবস্থানে দক্ষিণ কোরিয়া, সাতে পাকিস্তান, আটে জাপান। শীর্ষ দশের বাকি দুইটি স্থান ফ্রান্স ও ইতালির।